প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। নিশ্চয় তোমরা ভালো আছো। আজকে তোমাদের জন্য একটা জ্যামিতি নিয়ে এসেছি। আমরা জ্যামিতিটা কিভাবে সমাধান করি তাই আমরা দেখি। প্রিয় বন্ধুরা, চলো আমরা জ্যামিতিটা সমাধান করি। প্রিয় বন্ধুরা, একটা দেখতে পাচ্ছ এখানে এ বি সি ডি একটা চতুর্ভুজ। এই চতুর্ভুজটা কিন্তু একটা trapezium. A B C D একটা ট্রাপিজিয়াম। আমরা জানি ট্রাপিজিয়াম কাকে বলে। কোনো চতুর্ভুজের বিপরীত একজোড়া বাহু সমান্তরাল হলে চতুর্ভুজটা একটি ট্রাপিজিয়াম। তা আমাদের দেখো এ বি আর সিডি এই বাহু দুটো কিন্তু আমাদের সমান্তরাল। এ বি এবং সিডি বাহু দুটো আমাদের সমান্তরাল। এখানে সমকোণ, এটা আমাদের সমকোণ। এখন প্রশ্ন হচ্ছে এখানে এডি দেওয়া আছে চার সেন্টিমিটার, এ তোমার এখানে এ বি দেওয়া আছে দশ সেন্টিমিটার এবং সিডি দেওয়া আছে সাত সেন্টিমিটার। প্রশ্ন হচ্ছে বিসি, এই বিসি বাহুটার দৈর্ঘ্য কত আমাদের বের করতে হবে প্রিয় বন্ধুরা। তাহলে এটা বের করতে হলে আমরা প্রথমে কি করব তাই এখন দেখো বন্ধুরা, দেখো এখানে যেহেতু এখানে এ বি আর সিডি এই বাহু দুটো সমান্তরাল আর এ বাহুটা আমাদের হচ্ছে লম্ব, আমাদের এটা বাহু। আমরা দেখো যদি আমরা সি বিসি এ বি এর ওপর যদি আমরা এ বি এর উপর আমরা যদি সিডি আমরা যদি এখানে আমরা একটা যদি আমরা একটা নিলাম, এখানে যোগ করে নিলাম, যদি যোগ করে নিই সি যোগ করে নিলাম আমরা, তাহলে দেখো আমাদের এটা কত আসলে আমাদের একটা আয়ত হলো। আর এটা একটা কি হলো, একটা ত্রিভুজ। কি ত্রিভুজ? এটা একটা আমাদের হলো কি সমকোণী একটা ত্রিভুজ হলো, এটা একটা সমকোণী ত্রিভুজ। তাহলে দেখো আমাদের এখানে সিডি আছে কত সাত সেন্টিমিটার, আমার এখানে এডি কত আছে আমাদের এখানে কত চার সেন্টিমিটার। তাহলে এডি যদি এডি যদি চার সেন্টিমিটার হয় তাহলে সি আমাদের কত সেন্টিমিটার, এটা আমাদের কত চার সেন্টিমিটার, এটা আমাদের চার সেন্টিমিটার। এখন দেখো আমাদের এখানে আমাদের এবি বাহুটা যে আছে, এবি বাহুটা কত আছে আমাদের দশ সেন্টিমিটার। তাহলে এবি যদি আমাদের এবি বাহু যদি আমাদের দশ সেন্টিমিটার যদি হয়, দশ সেন্টিমিটার যদি হয় তাহলে আমাদের বিসিটা কত আমাদের বের করতে হবে, তাই না? প্রিয় বন্ধু দেখো আমাদের এবি এখানে যদি এবি আমাদের যদি দশ সেন্টিমিটার হয়, যেহেতু সিডি এখানে কত সাত সাত সেন্টিমিটার, তাহলে এইটা কত আসে আমাদের এখানে, এই আমাদের কত আসলে এখানে, এইটা আমাদের কত সাত সেন্টিমিটার, সাত সেন্টিমিটার। যেহেতু আমাদের এখানে সিডি আছে কত আমাদের, আমাদের সিডি কত আমাদের এখানে সাত সেন্টিমিটার, সাত সেন্টিমিটার। যেহেতু সিডি আমাদের সাত সেন্টিমিটার, অতএব এই আমাদের কত মিটার সাত সেন্টিমিটার। এখন আমাদের যদি এ বি বাহু থেকে যদি আমরা এই বাহুটা বাদ দিই তাহলে আমাদের কত আসলো বি আমাদের চলে আসলো প্রিয় বন্ধুরা। তাহলে এখন দেখো আমাদের এ বি দশ সেন্টিমিটার আর এই হচ্ছে সাত সেন্টিমিটার। তাহলে এখন দেখো তাহলে অতএব আমাদের কত আসলো এখানে বিই, তাহলে বিইটা বাহুটা কত আসলো আমাদের এ বি থেকে আমরা কি করবো, আমরা এ ই, এই বাহুটা আমরা বাদ দেব। যদি আমরা বাদ দিই তাহলে এবি আমার কাছে আছে দশ সেন্টিমিটার বিয়োগ হলো, আর এই আছে আমাদের কত সাত সেন্টিমিটার, সাত সেন্টিমিটার, তাহলে কত আসলে এখানে তিন সেন্টিমিটার। তাহলে এখন দেখো আমাদের হলো বি বিই এই যে বাহুটা কত আসলো আমাদের এখানে তিন সেন্টিমিটার। প্রিয় বন্ধুরা, আমাদের কোশ্চেন হচ্ছে বিসি কত, আমাদের প্রশ্ন হচ্ছে বিসি বাহুটা আমাদের কত। যেহেতু বিইসি এই যে ত্রিভুজটা আছে, এই ত্রিভুজটা আমাদের কি ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ আমাদের এটা, যে সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের সূত্রটা আমাদের নিশ্চয় জানা আছে। পিথাগোরাসের সূত্র হচ্ছে অতিভুজ স্কোয়ার ইকুয়াল ভূমি স্কোয়ার যোগ হচ্ছে লম্ব স্কোয়ার। যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, তাহলে পিথাগোরাসের সূত্রানুসারে আমরা এই বিসি বাহুটা আমরা বের করতে পারি। তাহলে এখন দেখো বন্ধুরা, এখানে পিথাগোরাসের সূত্রানুসারে বিসি স্কোয়ার সমান কি আসলে এখানে B square B square plus কি আসলে এখানে সি স্কোয়ার, সি স্কোয়ার। পিথাগোরাসের সূত্রানুসারে আমরা এটা বসাইলাম। তাহলে বিসি বাহুটা আমাদের কত আসলে এখানে, তাহলে বিসি স্কোয়ার ইকুয়াল বি কত আছে আমাদের তিন সেন্টিমিটার, থ্রি স্কোয়ার, আর এখানে কত আছে এখানে সি কত আছে আমাদের এখানে চার সেন্টিমিটার, আমাদের এটা চার সেন্টিমিটার, তাহলে চার সেন্টিমিটার, তাহলে সি স্কোয়ার। তাহলে এখন দেখো বিসি স্কোয়ার ইকুয়াল কি আসলে নয়, এটা আছে কত আসলে এখানে ষোলো, তাহলে বিসি স্কোয়ার সমান কত আসলে ষোলো আর নয় কত আসলে এখানে পঁচিশ। তাহলে বিসি আমাদের এখানে বর্গ ডান পাশে গিয়ে রুট হয় কত আসলে আমাদের পঁচিশ, তাই না? তাহলে পঁচিশের বর্গমূল কত, তাহলে আমাদের বিসি কত আসলে আমাদের পাঁচ সেন্টিমিটার। তাহলে আমরা দেখো আমাদের এই বিসিটা কত পেলাম আমরা পাঁচ সেন্টিমিটার। আমরা অতি সহজেই আমরা এই বিসি বাহুটা আমরা বের করতে পারলাম। প্রিয় বন্ধুরা, তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো আমরা কিভাবে এই ট্রাপিজিয়াম থেকে আমাদের বিসি বাহুটা আমরা বের করলাম, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। তাহলে পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।